এখন যেই জিনিসটি সবচেয়ে বড় কথা, আজকে টিভি, ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে আমরা চাঁদের খবর নিয়ে তারপর আমরা ঈদ পালন করি। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেকটি মুসলমানের জন্য চাঁদ দেখা জরুরি। সুবহানাল্লাহ বলবেন না? প্রত্যেক মুসলমানের জন্য চাঁদ দেখা কি জরুরি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমরা চাঁদ দেখবে তখন তোমরা তাকবীর দিবা, তোমরা তাকবীর দিবা, কারণ এটি একটি পুণ্যবান দিন, সুখবরের দিন, এই জন্য তোমরা তাকবীর দিবা। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়ে দিয়েছেন। প্রথম যে শব্দটা উল্লেখ করেছেন সেটা কি? আল্লাহু আকবার। সবাই বলেন তো, চাঁদ দেখলে সর্বপ্রথম কি বলতে হবে? দেখছেন, মুসলমানের সব জায়গায় আল্লাহর বরত্ব স্বীকার করতে হবে। মুসলমান সকল জায়গায় আল্লাহর বরত্ব স্বীকার করতে হবে। সবাই বলেন আল্লাহু আকবার, আরো জোরে। আচ্ছা, আল্লাহু আকবার বললে আপনাদের কোনো সমস্যা আছে? রাজনৈতিক কোনো প্রবলেম আছে? সামাজিকতার কোনো সমস্যা আছে? তাহলে আপনারা আল্লাহু আকবার বলতে সংকোচ বোধ করছেন কেন? সবাই বলুন আল্লাহু আকবার। কে বড়? কে বড়? এ আকাশে বড় কে? জমিনে আল্লাহ। এই জন্য চাঁদ দেখবেন, সর্বপ্রথম যে কথাটি হবে সেটা হবে আল্লাহু আকবার। একবার অন্তরের অন্তঃস্থল থেকে উচ্চ কণ্ঠে সবাই বলেন আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল বলেন আল্লাহু আকবার বলে, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনাল বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি ওয়াত তাওফীক লিমা ইউহিব্বু রাব্বুনা ওয়া ইয়ারদা রাব্বুনা ওয়া রাব্বুকাল্লাহ। চাঁদ দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, হে আল্লাহ, হে আমাদের রব, আপনি নতুন চাঁদের সূচনা করুন কল্যাণের মাধ্যমে, মঙ্গলের মাধ্যমে, আমরা যাতে করে এই নতুন চাঁদ থেকে আমরা কল্যাণ পাই। একটি মাস চলে গেল, রমজান মাস চলে গেল, পরবর্তী চাঁদ উদিত হয়েছে, এই চাঁদ থেকে যেন আপনার পক্ষ থেকে আমরা কল্যাণ পাই, মঙ্গল পাই, ভালো কিছু পাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন। আল্লাহ রাসূল বললেন, নিরাপত্তা ও ঈমানের সাথে শান্তি ও ইসলামের পথে আপনি এই চাঁদকে উদিত করুন, এই চাঁদকে আমাদের জন্য নিরাপত্তার বাহন বানান, ইসলামের জন্য উজ্জ্বল প্রদীপ বানিয়ে দেন, আমাদের জন্য শান্তির একটি বার্তা এই চাঁদের মাধ্যমে দুনিয়ার মধ্যে আপনি পাঠিয়ে দেন। দোয়া করতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দোয়া করতেন। আর আমরা কি দোয়া করি? আমরা চাঁদ দেখে হাতে তালি দেই, আর মানে আনন্দ ফুর্তি করি। চাঁদ তো দেখি না, চাঁদের খবর পাইছো কিসে? ইউটিউবে আসছে, ফেসবুকের মাধ্যমে আসছে, চাঁদ দেখা গিয়েছে, চাঁদ দেখা গিয়েছে, এই এর মাধ্যমে জেনে গেলাম। আর কত গুরুত্বপূর্ণ দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন। আল্লাহ রাসূল বললেন, লিমা ইউহিব্বু রাব্বুনা ওয়া ইয়ারদা রাব্বুনা ওয়া রাব্বুকাল্লাহ। আমাদের প্রভু যা ভালোবাসা এবং পছন্দ করেন তা পালনের তৌফিক আমাদেরকে দাও। আল্লাহ যা আপনি পছন্দ করেন, আপনি যেটা ভালোবাসেন সেটা পালন করার জন্য আমাদেরকে তৌফিক দান করে দেন। এই হচ্ছে চাঁদের সাথে সম্পর্ক মুসলমানের। চাঁদের সাথে সম্পর্ক এটা হলো মুসলমানের। চাঁদ দেখবে, এই দোয়াগুলা করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করেছেন, আমাদেরকেও এই দোয়া করতে হবে। করবো তো ইনশাআল্লাহ।